বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের গণিত বইয়ের অধ্যায় 12 দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ সম্পর্কিত সমীকরণের সমাধান কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে বের করা যায় সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা জানো, দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণের সমাধান অপনয়ন, প্রতিস্থাপন, আর গুণন বা বজ্র গুণন, নির্ণায়ক বা লৈখিক পদ্ধতিতে সাহায্যে আমরা নির্ণয় করে থাকি, যেটি খুবই সময় সাপেক্ষ ব্যাপার। তো mcq প্রশ্ন যদি আসে, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন যদি আসে, তো সেক্ষেত্রে 1 মিনিট বা 1.5 মিনিটের মধ্যে আমাদের কিভাবে সেই প্রশ্নের সমাধান করতে হবে, সেক্ষেত্রে কৌশল অবলম্বন করতে হবে। তো বন্ধুরা দেখো, আমার হাতে যে ক্যালকুলেটরটি রয়েছে Casio 100 FX, তো এই ক্যালকুলেটরটি প্রথমে আমরা কি করে নেব, অন বাটন চাপবো। অন বাটন চাপার সঙ্গে ক্যালকুলেটরটি সচল হয়ে গেল। তো এখন ক্যালকুলেটরটি যদি বিভিন্ন ফাংশনে থাকে, অর্থাৎ অন্য কোনো ফাংশনে থাকে, তাহলে সেখানে আমরা নর্মাল মোডে নিয়ে আসবো। এর জন্য তোমরা কি করবে, দেখো শিফট মোড 3 সমান, তাহলে আমি কি বললাম, শিফট মোড 3 সমান, এসি বাটনে প্রেস করে পূর্বের অবস্থায় নিয়ে গেলাম আমরা। দেখো এরপরে আমরা ইকুয়েশন দুটি এখানে ক্যালকুলেটরে ইনপুট দেব। এর জন্য কি করতে হবে, মোড বাটনটি দেখো 1 2 3, তাহলে আমরা তিনবার প্রেস করব। কয়বার? তিনবার প্রেস করব। কোন বাটনটি? এই যে মোড বাটনটি পরপর তিনবার প্রেস করব। প্রেস করার পরে দেখো প্রথমে রয়েছে ইকুয়েশন, অর্থাৎ 1 নম্বর যে ফাংশনটি রয়েছে ইকুয়েশন, তাহলে 1 নম্বর বাটনে আমরা প্রেস করব। দেখো এই যে এখানে 1 নম্বর রয়েছে, একে আমরা প্রেস করলাম। তো বন্ধুরা দেখো একে প্রেস করার সঙ্গে সঙ্গে কি এসেছে, আননোনস। তো তোমরা জানো সবাই যে আননোন মানে হচ্ছে অজানা রাশি, এটাকে ভেরিয়েবল বলা হয়। তাহলে আননোন এখানে দুইটা, দেখো এক্স এবং ওয়াই, কি বলতো এক্স এবং ওয়াই। তো আমরা 2 বাটনে প্রেস করবো, তাহলে 2-তে আমরা প্রেস করলাম। দেখো এখন কি বলতেছে, A1, A1 বলতে এক্স এর সহগ, এখানে দেখো এক্স এর সহগ কত, 2, তাহলে আমরা 2 বাটনে প্রেস করি। এরপরে সমান বাটনে প্রেস করব। তো সমান বাটনে প্রেস করার সঙ্গে দেখো B1 এসেছে, তো B1 হচ্ছে ওয়াই এর সহগ, তাহলে ওয়াই এর সহগ দেখো তো কত, না থাকা মানে 1, 1 বাটনে প্রেস করলাম। এরপরে আবার সমান বাটনে প্রেস করব। এরপরে দেখো কনস্ট্যান্ট, C1 হচ্ছে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট কত এখানে 8, 8 বাটনে প্রেস করলাম। এরপরে আবার সমান বাটনে প্রেস করব। এরপরে বলছে A2, A2 হচ্ছে আবার পরবর্তী যে সমীকরণটা রয়েছে এক্স এর সহগ 3, তো আমরা 3 বাটনে প্রেস করব। তারপরে আবার সমান, তারপরে এবার হচ্ছে B2, B2 হচ্ছে ওয়াই এর সহগ, তাহলে দেখো এখানে ওয়াই এর সহগ হচ্ছে -2, -2। এরপরে আমরা কি করব, ইকুয়াল বাটনে প্রেস করব। ইকুয়াল বাটনে যখন আমরা প্রেস করব দেখো C2 আসছে, তো C2 হচ্ছে এই পরের যে সমীকরণটা রয়েছে তার হচ্ছে ধ্রুবক, ধ্রুবক কত 5, তাহলে 5 বাটনে আমরা প্রেস করলাম। বন্ধুরা এখন ইনপুট দেওয়া শেষ। তো ইচ্ছা করলে তোমরা দেখে নিতে পারো যে মানগুলো আমাদের ঠিক আছে কি নেই। তাহলে আমরা সমান বাটনে প্রেস দিলাম, দেখো এক্স এর মান হচ্ছে 3, এক্স এর মান কত 3। তো এক্স এর মান কোথায় 3 আছে দেখো, এই যে দেখো এখানে আছে -3, এখানে আছে -2, এখানে রয়েছে 2, এখানে রয়েছে 3। তাহলে এক্স এর মান আমরা 3 পেয়েছি, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে ঘ। তো আবার আমরা সমান চিহ্ন দিই, দেখো ওয়াই এর মান 2 দিয়ে দিচ্ছি, তাহলে সঠিক উত্তরটি কোনটি? ঘ। তো বন্ধুরা যদি কখনো মিলে না যায় তাহলে হয়তো বা তোমাদের <clears throat> মান ইনপুট দিতে সমস্যা হয়েছে, এটা ধরে নেবে। তো এক্ষেত্রে কি করতে হবে, সমান বাটনে প্রেস করবে। তাহলে দেখো আবার A1 2, B1 1, C1 8, এরপরে দেখো A2 হচ্ছে 3, Y -2, আবার সমান চিহ্ন দিই 5, এরপরে সমান দিলে দেখো এক্স এর মান দেখা যাচ্ছে 3, ওয়াই এর মান হচ্ছে 2। তাহলে সঠিক উত্তরটি কত? 3 2। বন্ধুরা এখন আমরা পরবর্তী যে 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর, তো 2 নম্বরটি তোমাদের কাজ, 2 নম্বরটির উত্তর কি হবে তোমরা কমেন্ট বক্সে জানায় দেবে। এরপরে দেখো এই যে 3 নম্বর এবং 4 নম্বর আমি একটি দেখিয়ে দেব, তোমরা অপরটি করার চেষ্টা করবে এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবে উত্তরটি কি হবে। তো এখন ক্যালকুলেটরটি ফাংশনেই রয়েছে, তো আমরা না করে আবার দেখো আমরা নর্মাল মোডে নিয়ে আসবো, শিফট মোড 3 সমান, তাহলে শিফট মোড 3 সমান বাটন প্রেস করে নর্মাল মোডে আমরা নিয়ে আসলাম। এখন এসি বাটনে প্রেস করলাম। এরপরে দেখো আবার আমরা কি করব, মোড বাটনটি দেখো পরপর তিনবার আমরা প্রেস করব, 1 2 3। তো যখন প্রেস করলাম দেখো ইকুয়েশন 1 নম্বরে রয়েছে, 1 নম্বর বাটনে আমরা প্রেস করলাম, আননোন কত বলো তো 2, এক্স এবং ওয়াই দুইটা চলক রয়েছে, তাহলে 2 বাটনে আমরা প্রেস করব। দেখো A1 আছে, তো তোমরা এবার বলো A1 কত, এক্স এর সহগ 6 6, এরপরে সমান বাটন, তারপরে হচ্ছে ওয়াই এর সহগ কত -1 -1, তারপরে সমান, এরপরে বলো কত, এরপরে আছে C1, C1 কত 5 5, সমান চিহ্ন প্রেস করলাম, দেখো এক্স এর সহগ আবার আছে কত 5 5, এরপরে দেখো বির সহগ আছে, বির সহগ কত -2 -2, এরপরে দেখো সি সহগ, C2 সহগ, C2 অর্থাৎ এই যে কনস্ট্যান্টটি কত বলো তো 4। দেখো এক্স এর মান কিন্তু চলে আসছে, তাহলে এক্স এর মানটা কত চলে আসছে? আচ্ছা আমরা দেখি কোথাও কোনো ভুল উঠাচ্ছি না কি জন্য। এক্স এর মান হচ্ছে 6, ওয়াই এর মান হচ্ছে ওয়াই মান হচ্ছে কত -1, সির মান হচ্ছে 5, 5 -2 4। আচ্ছা বন্ধুরা, যখন আমরা দেখি আমরা ভুল হলো কিনা, এখন দেখো এখানে কি চলে আসছে বলো তো, দশমিক চলে আসছে। এর জন্য আমরা AB by C press করি। AB by C press করলে দেখো কত হচ্ছে 6/7। দেখো এক্স এর মান কিন্তু হচ্ছে কত সি মানে 6/7। আবার সমান চিহ্ন প্রেস করি, তো সমান চিহ্ন প্রেস করলে দেখো আবার দশমিকের পর কিছু সংখ্যা দিয়েছে, তাহলে আমরা AB by C press করি। তো বন্ধুরা দেখো তো কি আসছে 1/7। তাহলে 1, এটা হচ্ছে 1, এটা হচ্ছে ডিভাইড বাই 7, তাহলে আমরা 1 বাই কত 7। এটি হচ্ছে কার মান, এটি হচ্ছে এখন যদি আমরা যোগ করি, দেখো এটি যদি যোগ করি তাহলে যোগ করলে দেখো তো কত হচ্ছে 6 7 লসাগু 6 প্লাস হচ্ছে কত 1, 7/7, কাটাকাটি করলে হচ্ছে 1। তো বন্ধুরা এখানে সঠিক উত্তরটি নেই, তাহলে সঠিক উত্তরটি কত হবে 1 হবে। সঠিক উত্তরটি কত হবে 1 হবে। আচ্ছা, তো তোমরা যদি এরকমভাবে করো যে 6x minus y is equal to কত বলো তো 5, এবং 5x minus 2y is equal to কত বলো তো 4। তো আমরা যদি বিয়োগ করি, কি করি বলো তো বিয়োগ করি, দেখো বিয়োগ করলে সাইন পরিবর্তন হয় তোমরা জানো, তো আমি সাইন পরিবর্তন করে দিলাম। 6টা এক্সের থেকে 5টা এক্স চলে গেলে থাকে একটা এক্স, এখানে প্লাস এখানে রয়েছে মাইনাস, তাহলে দুটো ওয়াই থেকে একটা ওয়াই চলে গেলে থাকবে ওয়াই, বড়টার সামনে প্লাস রয়েছে প্লাস ওয়াই, 5-এর থেকে -4 চলে গেলে হবে 1, তাহলে সঠিক উত্তরটি হবে 1, যা এখানে নেই। আচ্ছা, তো বন্ধুরা এই 4 নম্বর প্রশ্নটির উত্তর কি হবে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।